নমস্কার বন্ধুরা, moumita's recipes and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজ আমি কচু শাকের একদমই সহজ একটি রেসিপি করব। তো তার জন্য প্রথমে কচু শাকগুলোকে ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপর খালি একটি কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে ভাপানোর জন্য বসিয়ে দিলাম। তারপর এখানে ছোলা সেদ্ধ করা রয়েছে, আর এখানে রয়েছে গোটা জিরে, নারকেলকে টুকরো করে লাল করে ভেজে রেখেছি, আদা এক টুকরো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা আর রয়েছে লেবু পাতা। তো এগুলি আমি রান্নাতে ব্যবহার করব। তো বন্ধুরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, তাহলেই জানতে পারবে কি করে আমি বানালাম। তো কচু শাকগুলো কিন্তু আমার ভাপানো এখন হয়ে গেছে কি না আমি দেখে নেব। তো জলটা দেখো এইভাবে বেরিয়ে গেছে কিন্তু। তো কচু শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবার কিন্তু আমি জলগুলো ঝরিয়ে নেব। এইভাবে একটি ছিদ্র পাত্রের মধ্যে কিন্তু ঝরিয়ে নিচ্ছি। জলটা ভালো করে ঝরে যাওয়া পর্যন্ত কিন্তু আমি রান্নাটা করব না। তো এইভাবে তো বন্ধুরা এখন একটি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তারপর শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরেটাও দিয়ে দেব। তারপর হালকা হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর ছোলাটা দিয়ে দিলাম। ছোলাটা দিয়ে হালকা হালকা করে ভেজে নেব। তারপর শাকগুলো দিয়ে দিলাম। ভাজা নারকেলটাও দিয়ে দিলাম। তারপর হালকা হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটি। সবগুলো একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আদার টুকরোটাকে গ্রেট করে দিয়ে দিলাম। খেতে খুব টেস্ট হয়। তো এইভাবে তোমরা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে অবশ্যই বলো কেমন লাগলো তোমাদের আমার এই রেসিপি। তো বন্ধুরা এখন কিন্তু আমি সামান্য চিনি দিয়ে দিলাম। কচু শাকটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তারপর লেবু পাতাগুলো এইভাবে দিয়ে মিক্স করে নিচ্ছি। লেবু পাতা দিলে তার গন্ধটা খুব ভালো আসে।
তো তোমরা কে কে লেবু পাতা দিয়ে এইভাবে kochu shak রান্না করে খাও আমাকে কমেন্টে অবশ্যই বলো। আর নতুন বন্ধু যদি কেউ দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আর পুরনো বন্ধুরা কিন্তু কমেন্টে অবশ্যই বলো কেমন লাগলো এই রেসিপি। খুবই সহজ এই রেসিপি, তো একদমই নিরামিষভাবে করা এই রেসিপি। আর তোমরা বাড়িতে বানিয়ে খেও আর কমেন্টে আমাকে অবশ্যই বলো।